লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিরাট আপডেট। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, তাহলে আজই এই কাজ করুন। বহু মহিলা এমন রয়েছে যারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন তো করেছে, অ্যাপ্রুভালও পেয়েছে, কিন্তু কোনোরকম অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে না। তাহলে কিভাবে আপনাদের কি করতে হবে, কি করলে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে, কবে করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো কিভাবে আপনারা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা আপনাদের অ্যাকাউন্টে নিতে পারেন, সেটাই কিন্তু আজকে আমরা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। আর যারা অলরেডি লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা প্রতিনিয়ত পাচ্ছেন, তারাও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই যে প্রকল্পের টাকা আপনার কখন বন্ধ হতে পারে সেটা কিন্তু ঠিক নেই। তার জন্য আপনাদের অবশ্যই এই কাজগুলো কিন্তু করে রাখতে হবে। তো চলুন আমরা বিস্তারিত লক্ষ্মীর ভাণ্ডারের পোর্টালে গিয়ে একদম দেখে নেব যে কিভাবে আপনাদের কি কিন্তু করতে হবে। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
গুগলে এসে আপনারা সার্চ করবেন লক্ষ্মীর ভাণ্ডার। সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে সেখানে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের যে অফিসিয়াল পোর্টাল দেখতে পাচ্ছেন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভাণ্ডার, এখানে আপনারা চলে আসবেন। আসার পরে নিচের দিকে এসে যেভাবে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেন সেখানে ক্লিক করবেন। দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করার পরে কিন্তু এখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে স্ট্যাটাস দেখার জায়গা সেখানে কিন্তু চলে আসবে। আর এখানে দেখুন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট, যারা এখনও টাকা পাচ্ছে না তাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু এখানে ট্র্যাকও করা যাবে। তো এখানে একটা অ্যাপ্লিকেশন আইডি দিতে হবে, না হলে মোবাইল নাম্বার, না হলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, না হলে আধার নাম্বার, এই চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে এই যে ক্যাপচাটা এখানে দেখতে পাচ্ছেন এটা এখানে দিয়ে সার্চের উপরে ক্লিক করতে হবে। দেখুন যখন একটা মোবাইল নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে আমি সার্চের উপরে ক্লিক করলাম এবং পেমেন্টের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2024-25 সিলেক্ট রয়েছে। আর এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে এই যে এই মহিলা রয়েছে এই কারণে কিন্তু টাকা পাচ্ছে না। তো আপনাদেরও প্রথমত স্ট্যাটাসটা দেখতে হবে আর ফাইন্যান্সিয়াল ইয়ারটা এখানে দেখতে হবে 24-25 রয়েছে কিনা। ব্যাঙ্ক অ্যাকাউন্টে কী বলা হয়েছে দেখুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস এরর। তো আপনাদের যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস এরর থাকে তাহলে আপনারা কিভাবে টাকা পাবেন, আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এর জন্য কী কী করতে হবে সেটাও বলবো। তার আগে দেখুন বেনিফিশিয়াল স্ট্যাটাস দেখুন অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ এই মহিলা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাওয়ার যোগ্য, কিন্তু অ্যাকাউন্ট যে ভেরিফিকেশান হতে পারেনি যার জন্য কিন্তু টাকাটা অ্যাকাউন্টে আসছে না। আপনারা দেখুন এই যে দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড এখানে পরিষ্কার লেখা রয়েছে।
এই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা যদি ভেরিফাই হতে পারতো তাহলে কিন্তু এই মহিলা টাকা কিন্তু পেত। যেহেতু ভেরিফাই হতে পারেনি সেহেতু দেখুন এখানে account validation error mark pending, এখানে কিন্তু পেন্ডিং করে দেওয়া হয়েছে। যতদিন না এই মহিলা কিন্তু নিজের উদ্যোগে এটা ঠিক করার চেষ্টা করবে ততদিন কিন্তু এটা ঠিক হবে না। এবার এই মহিলা ভাবছে আমার তো SMS চলে এসেছে, আমার তো বেনিফিশিয়াল আইডি আছে, আমার সব কিছু SMS-এ পেয়ে গেছে, কিন্তু টাকা কেন ঢুকছে না? কিছু ওয়েট করি হয়তো টাকা ঢুকবে, কিছুদিন ওয়েট করি হয়তো টাকা ঢুকবে, কিন্তু এমনটা না। যতদিন আপনারা এই অ্যাকাউন্ট ভ্যালিডেশনটা সাকসেস করাবেন না আর রেডি ফর পেমেন্ট লেখাটা আসবে না ততদিন আপনারা কিন্তু টাকা পাবেন না। তো প্রথম আপনাদের কাজ, আপনারা নিজেদের মোবাইল ফোনে আগে দেখে নেবেন যে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে যে কোথায় কি আপনার প্রবলেম রয়েছে। যেরকম এই মহিলার ক্ষেত্রে অ্যাকাউন্ট ভ্যালিডেশন হতে পারেনি, এটা একটা প্রবলেম রয়েছে। আপনার ক্ষেত্রে অন্য কোনো প্রবলেম হতে পারে। তো যার যেটাই প্রবলেম না হোক না কেন আগে আপনারা প্রবলেমটাকে খুঁজে বের করবেন, তারপরেই কিন্তু সেটাকে ঠিক করা যাবে। না হলে কিন্তু আপনারা শুধু বসেই থাকবেন, টাকা কিন্তু আর পাবেন না। দেখুন এখানে মান্থের ঘরে যদি আমরা দেখি, এখানে পরিষ্কার বলা রয়েছে যে এখানে মান্থ আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখুন payment process yet to start, অর্থাৎ এখনও পেমেন্ট প্রসেস স্টার্ট হয়নি কিন্তু স্টার্ট হবে। যখনই স্টার্ট হবে তখন কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটা আসবে, আর যখনই পেমেন্ট পেয়ে যাবে তখন কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে যাবে এই লেখাটা কিন্তু চলে আসে। এবার কথা হচ্ছে আপনি কিভাবে এটা ঠিক করবেন। দেখুন আপনার কাছে দুটো অপশন রয়েছে। এক হচ্ছে আপনারা নিজেরাই কিন্তু বিএসকেতে যেতে পারেন, সেখানে গিয়ে বলতে পারেন যে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, সেখান থেকে কিন্তু আপনার এই যে মার্ক ফর পেন্ডিং এটাকে সলিউশন করে দেওয়া হবে। দ্বিতীয়ত আরেকটা কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে বিডিও অফিস আপনারা নিজে যেতে পারেন, গিয়ে কিন্তু সেখানেও বলতে পারেন যে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প আবেদন করেছিলেন, আবেদন করার পরে কিন্তু আপনারা দেখছেন আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে নেন। যখনই আপনি সাইবার ক্যাফ বা নিজেরাই আপনাদের স্ট্যাটাস চেক করে দেখলেন, সেখানে দেখলেন যে এই প্রবলেম রয়েছে, তো এই প্রবলেমটা আমাকে সলিউশন করতে হবে, সেখান থেকেও কিন্তু আপনারা সলিউশন পেয়ে যাবেন। আর সেটাও কিন্তু ওখান থেকেই কিন্তু ফ্রিতে করে দেবে, কোনো রকম টাকা কিন্তু লাগবে না। এবার আপনি যদি লোকাল কোনো দোকানে যান সেক্ষেত্রে কিন্তু আপনার কাছে টাকা চার্জ করা হবে, কারণ তারাও কিন্তু নিজেরা এই কাজটা করবে না। আপনার ডকুমেন্টসগুলো জমা নিয়ে তারা কিন্তু বিএসকে থেকে বা তারা কিন্তু বিডিও অফিস থেকে করে এনে দেবে, তার বিনিময়ে কিছু কিন্তু তারা চার্জেস করতে পারে। তো আপনার যেটা সুবিধা মনে হয় সেটা কিন্তু আপনি করতে পারেন। আর আরও একটা প্রবলেম আপনারা মানে সলিউশন করতে পারেন প্রবলেমের, সেটা হচ্ছে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে একটা নাম্বার রয়েছে, মমতা দিদির যেরকম নাম্বার দিয়েছে দিদিকে বলো, তেমন কিন্তু একটা নাম্বার দিয়েছে। সেই নাম্বারে যদি আপনারা ফোন করেন তাহলে কিন্তু আপনার এই যে প্রবলেম সেটা কিন্তু সলিউশন হতে পারে। কারণ ওখানে পরিষ্কারভাবে বলেছে পশ্চিমবঙ্গের যত রকমের মানে এসে রয়েছে প্রকল্প রয়েছে সেগুলোর সলিউশন করাই কিন্তু ওই নাম্বারের কাজ বা ওই ফোন নাম্বারের কাজ। এবার ওখানে কি হবে, আপনি যখনই ফোন করবেন তখন কিন্তু আপনার যে বেনিফিশিয়াল আইডি বা আপনার যে মোবাইল নাম্বার বা আপনার যে আধার নাম্বার সেটা কিন্তু চাওয়া হবে। যখন চাওয়া হবে তখন আপনি দিলে ওরা কিন্তু চেক করে দেখবে যে হ্যাঁ আপনার তো এই প্রবলেমটা রয়েছে। সেক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু তারা আপনার ডকুমেন্টস জমা দিতে বলতে পারে। আর যদি প্রয়োজন না হয়, কারণ অলরেডি তো তাদের কাছে ডকুমেন্টস রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা পুনরায় ভ্যালিডেশন করে আপনার যে অ্যাকাউন্ট সেটা কিন্তু ভ্যালিডেশন করে দেবে, পরবর্তীতে আপনি কিন্তু টাকা পাবেন। তো এটা ব্যাঙ্ক ভ্যালিডেশনের ক্ষেত্রে আপনার যে কোনো প্রবলেম হলেই কিন্তু আপনি ওই নাম্বারটাতে কল করতে পারেন। তো নাম্বারটা আপনারা কোথায় পাবেন, আমার কিন্তু অলরেডি ভিডিও বানানো রয়েছে, আপনারা সেই ভিডিওটা দেখে তারপরে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের ওই আবেদনটা করে নিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবেই কিন্তু আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে টাকা সেটা যদি না পেয়ে থাকেন তাহলে ঠিকঠাক করিয়ে নিয়ে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা নিতে পারেন। এবার আপনাদের যদি অন্য কোনো প্রবলেম থাকে কমেন্টে জানাবেন, সেটা নিয়েও আমি কিন্তু ভিডিও বানিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকন রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।